যদি তোমার মেয়ের বাড়িতে কোনো জিনিস দাও, তাহলে তোমাকে তোমার পিতার বাড়ি চলে যেতে হবে। যদি তোমার মেয়ের বাড়িতে কোনো জিনিস দাও, তাহলে তোমাকে তোমার পিতার বাড়ি চলে যেতে হবে। স্বামী যদি তালাক প্রয়োগের নিয়তে বলে থাকে, তাহলে ওই মহিলাটি মেয়ের বাড়িতে ভবিষ্যতে কখনো কিছু দিলে এক তালাকে বায়েন পতিত হবে। এমনকি স্বামীর আদেশক্রমে নিজে কিছু দিলেও তালাক হয়ে যাবে। হ্যাঁ, স্বামী নিজে দিতে চাইলে তাকে জিনিসপত্র জোগাড় করে বা প্রস্তুত করে দিতে পারবে। আর তার ছেলে নিজ থেকে বোনের বাসায় কিছু দিলেও কোনো অসুবিধা নেই, এ কারণে তালাক পতিত হবে না। আর উপরোক্ত কথাটি যদি তালাকের নিয়তে না বলে থাকে, তাহলে মহিলাটি মেয়ের বাড়িতে কোনো কিছু দিলে তালাক পতিত হবে না। এখানে উল্লেখ্য যে ছেলে মেয়ে উভয়ের জন্য মা বাবার উপর বিভিন্ন হক রয়েছে। তারা উভয়ে মা বাবা থেকে ভালো আচরণ পাওয়ার অধিকার রাখে। তবে এক্ষেত্রে অসমতা বা সীমালঙ্ঘন কোনোটিই ঠিক নয়। সুতরাং স্ত্রীর পক্ষ থেকে কোনো সীমালঙ্ঘন হয়ে থাকলে সেটা সুন্দরভাবে বোঝানো যেত, তা না করে স্বামী যে পন্থা অবলম্বন করেছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। দেখতে পারেন ফাতাওয়ায়ে তাতার খানিয়া 4 নং খণ্ড 461 নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার 3 নং খণ্ড 301 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া 1 নং খণ্ড 420 নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক 4 নং খণ্ড 14 নং পৃষ্ঠা।